ভালোবাসার কোনো বয়স নেই, লিখেছেন Taslima nasrin। ভালোবাসতে গেলে এমন কোনো নিয়ম আছে যে বয়স হতে হবে কুড়ি কিংবা পঁচিশ? ভালোবাসার বয়স কি গো? ষোলোই যেমন তেমন করে ষাটে এসেও ফাগুন ধারা বইতে পারে, ষাটে এসেও হৃদয় বড় কাঁপতে পারে, প্রেমাবর্তের সব আঙুলগুলো কাঁপতে পারে আলিঙ্গনে। ষাটে এসেও বুকের জলে প্লাবন ওঠে, ষাটে এসেও কাদা ঘেটে পদ্ম তোলার মন মরে না। বয়স হলো তুচ্ছ সুতো, ইচ্ছে করলে ডিঙানো যায়। বয়স যত বাড়ে তত ভালোবাসার চারাটিও লকলকিয়ে আকাশ ছুঁয়ে বৃক্ষ হয়। বয়স যত বাড়ে শোনো, মানুষ তত প্রেমিক হয়।